এই এই জুতা করে গেল। তিন দিন তে হালার পুতেরা কোন সবাই আবার খোঁজ নেয় না, খবর নেয় না। আর তিন দিন পর সবাই কুটে পড়ে গেলাম রে। এটাই শালা বাড়ি দিল রে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বের হইছি আমি সন্ধানে, ঘুরবো আমি বন বাগানে, দেখি কারো নাগাল পাই নাকি, কি হচ্ছে না হচ্ছে। আর জঙ্গলে ফঙ্গলে ঘুরতেও আমার ভয় লাগে, সাপ পোকামাকড়।
হব জঙ্গলের রাজা, আমার সাথে পারবে না তো সাজা।
কোন শালা রে? আগ্গা বসে শান্তি নাই, তোমার ঘাকবা মনে হয় না? শালারা শালারা কোনো শান্তি নাই বলে তোমার ঘাকবা মনে হয় না? এই কোন শালা আছেন, সামনে আসো, দেখো না।
জঙ্গলের মাঝে চলে এসেছি, যেখানে আমি ছাড়া কোনো চুদির ভাই নাই। এখানে এই চুদির ভাই করে খুঁজে পাচ্ছি না। পশু পাখির সাথে তিন দিন দেখা হয়নি, কোনো শালা আমার খোঁজ করেনি। কোন জায়গায় চলে আলে রে বাবা? আল্লাহ তুমি মাফ করো, জঙ্গলকে বাদ করো। জঙ্গলের শেষ নেই, শুরু আছে। কোন বোকাচোদার মধ্যে আমি এসে গেছি এই জায়গায়, আমি তো বুঝতেছি না কিছু।
আল্লাহ তুমি মাফ করো। এ আমার জঙ্গলের রাস্তা দেখাও, আমি কোন জায়গায় এসেছি?
রাস্তা খুঁজে পাই না,
রাস্তা খুঁজে পাই না, রাস্তা দেখাও। এ আল্লাহ,
এ কোন শালার এলাকাত রে?
কতদিন ধরে আমি এখানে থাকি, মানুষের কথা শুনি না, ভূতের কথা শুনি না। কি হলো ভূত নাকি? বহুদিন তো আমি মানুষের গোস্ত এখানে খাইনি, মানুষ কি এখানে আসে না?
রে
মনে হয় ভূত আছে রে, মুই থাকুম না, মুই থাকুম। বাবা গো, আমাকে বাঁচা গো, বাঁচা গো, বাঁচা গো।
কিন্তু তো দেখে তো মনে হলো কোন মানুষ আছে। ঠিক শালা মানুষের আওয়াজ তো যেতে হবে, দেখতে হবে মানুষ না আসলে বন মানুষ, এটা আগে আমাকে জানতে হবে, তারপর আমি দেখবো কি করা যায়।
এই ওরে
No, এ করে রে, কে করে গেল?
বাড়ির ধারে জঙ্গলে ভালো হয়েছে, আগাটা আমার ভালো হয়েছে, কিন্তু পানি নাই, তাহলে বদনাই আসবে নাই।
আমি হলাম জঙ্গলের রাজা, আমি পাই না তিন দিন থেকে খাওয়া। শালা আমার খাওয়ার কোনে পাই এখন? আ।
No, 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 no.